Hello, welcome back to my channel. আমি কৌশিক আর তোমরা দেখছো Kaushik Sarkar Official. তো আমি আবারও একটা আর্ট bts ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব একটা tshirt painting. তো বেসিক্যালি এই হচ্ছে টি শার্টটা, যেটা আমার বন্ধু সুমনের, যেটা গত 2 বছর হলো আমার আলমারিতে পড়েছিল পেন্টিং করার জন্য। তো আমার এটা করা হয়ে ওঠেনি। আর ওর বেসিক্যালি goku পছন্দ ছিল গেঞ্জিতে করার জন্য, আর আমি অলরেডি এটার একটা আউটলাইন করে রেখে দিয়েছিলাম, কিন্তু কালার করা হয়ে ওঠেনি। তো আজকে থেকে আমি কালারটা শুরু করছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করি, আমি কীভাবে tshirt painting করি, কী কালার ইউজ করি, সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সব কিছু জানতে হলে তোমাদেরকে কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখতে হবে। চলো আগে ভিডিওটা শুরু করি, তারপর তোমাদেরকে বাকি ডিটেলস শেয়ার করবো। হ্যালো, তো আমি এখন tshirt পেন্টিংটা করার জন্য বসে গেছি, কালার করার জন্য। আর সব কিছু গুছিয়ে নিয়েছি যা যা লাগবে আমার। তার সঙ্গে একটা প্রিন্ট আউট নিয়ে রেখেছি goku-র, তার কারণ আমার একটাই ফোন, আর ফোন দিয়ে আমি ভিডিও শ্যুট করবো, তাই কোথায় কি কালার হবে বুঝতে পারবো না, তার জন্য একটা প্রিন্ট আউট নিয়ে রেখেছি।
তো আমার আঁকার আর ভিডিও শ্যুটের জন্য যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে বসে পড়েছি। আর গেঞ্জিটার মাঝখানে আমি একটা নিউজ পেপার দিয়েছি, যাতে আমি যখন রং করব গেঞ্জির অপর পাড়ে কালার না লেগে যায়।
আর আজকে আমি যে কালারটা ইউজ করবো পেন্টিংয়ের জন্য সেটা হলো ক্যামেলের ফেব্রিক কালার, যেগুলো নর্মাল যে কোনো স্টেশনারি বই খাতা দোকানে পাওয়া যায়। আর এটা হচ্ছে অ্যাক্রিলিকের লিকুইড ভার্সন, এর মধ্যে অলরেডি মিডিয়াম মেশানো থাকে, কাজ করতে সুবিধা হয়। আর কাজ হয়ে গেলে তুমি যতবার জামা কাপড় কাচো এই রং আর উঠবে না। তো খুবই ভালো এই কালারগুলো, এগুলো দিয়েই মেনলি পেন্টিংগুলো করা হয়। তো চলো আজকের পেন্টিংটা তাড়াতাড়ি শুরু করি।
তো প্রথমেই আমাকে ওয়ান কালারগুলো কমপ্লিট করে নিতে হবে, তারপর শেডগুলো দিতে হবে। তো সেই জন্য আমি প্রথমে স্কিন কালারগুলো শুরু করে দিয়েছি, মানে মুখে হাতে যা যা স্কিন কালার আছে সমস্ত কিছু করে নেব। আর গেঞ্জির ওপর রং করাটা কিন্তু একটু টাফ হয়ে যায়, কারণ গেঞ্জি তো আর পেপারের মতো সমান হয় না, একটু স্ট্রেচেবল হয়, তো রং করতে একটু অসুবিধা হয়। যদিও সুতির কাপড় হলে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু গেঞ্জি কাপড়গুলো একটু অসুবিধা হয়ে থাকে, তো খুব সাবধানে এই রঙগুলো করতে হবে। তো যাই হোক, দেখো স্কিন কালার করার পর কিন্তু আমি চুলের একটা স্কাই কালার করে দিয়েছি রেফারেন্স ফটো অনুযায়ী। আর আমি এখানে কালার করার জন্য অ্যাক্রিলিক বা অয়েলের যে ফ্ল্যাট ব্রাশগুলো হয় সেগুলো ইউজ করছি, কারণ এগুলোতে আমার কাজ করতে খুব ইজি হবে। আর দেখো চুল টুল কালার করা হয়ে গেছে, আমি এখন ড্রেসের কালারগুলো করছি। আর পুরো ড্রেসটাও অরেঞ্জ কালার ছিল, তো আমি পুরোটাই অরেঞ্জ কালার করে দেবো। আর তার সাথে দেখো ওই হাতের বর্ডার বা গলার বর্ডার, বেল্ট, এই সবগুলো ডিপ ব্লু ছিল, সেগুলো আমি ডিপ ব্লু কালারগুলো করে দিচ্ছি।
তো goku-টার পুরো ওয়ান কালার আমার কমপ্লিট হয়ে গেছে। এটা এখন কয়েক ঘন্টা শুকানোর জন্য রেখে দেবো, তারপরে হচ্ছে আমি রাতের দিকে এটার ফিনিশিং দেওয়া শুরু করব।
তো দেখো পুরো ছবিটা ওয়ান কালার করার পর এমনই দেখাচ্ছে। এরপর এখনও শেডিং হবে, বর্ডার হবে, তারপর কেমন লুক আসে সেটা দেখার।
The next day.
তো আজকে দ্বিতীয় দিন হচ্ছে আমি গেঞ্জিটা নিয়ে বসেছি, আর আজকে মনে হয় কমপ্লিট হয়ে যাবে গেঞ্জিটা, তার কারণ আগের দিন পুরো ওয়ান কালার হয়ে গেছিলো, আজকে শুধু শেডিং দেবো আর ফিনিশিংগুলো দেবো। তো চলো কাজটা আগে শুরু করি।
তো আগের দিন যেহেতু আমি ওয়ান কালারগুলো কমপ্লিট করে রেখে দিয়েছিলাম, আজকে পুরো শেডিং দিয়ে কমপ্লিট করব। আর এখানে আমি স্কিন কালারের ওপর ব্রাউন কালারের একটা শেড দিয়ে ডার্ক যে শেডগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো কালার মিক্স করব না, তার কারণ অ্যানিমেশন যে কার্টুন ক্যারেক্টারগুলো থাকে সেগুলোতে খুব একটা মিক্সিংয়ের কাজ থাকে না। তো সেই জন্য আমি দাগ দাগ দিয়ে যেভাবে রেফারেন্স ফটোতে আছে সেইভাবেই কাজ করছি। আর হাইলাইটের জন্য আমি কিছু কিছু জায়গায় হোয়াইট ইউজ করছি। আর ড্রেসের যে শেডগুলো রয়েছে সেখানে আমি আর একটা ডার্ক রেড কালার ইউজ করেছি। আর দেখো হাতের বর্ডার, গলার বর্ডার, বেল্ট, এখানে যে ডিপ ব্লু কালার আমি ইউজ করেছিলাম তার উপর হাইলাইটের জন্য আমি স্কাই কালার ইউজ করে নিয়েছি। আর এদিকে কাজ করতে করতে আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই মা আমাকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে গেল। আর আজকে ব্রেকফাস্টে ছিল লুচি আর ঘুগনি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, চলো আগে খেয়ে নিই, তারপর বাকি পুরো কাজটা কমপ্লিট করব। আর এদিকে দেখো আমার কাজ বাড়ানোর জন্য আমার ছোট আর্টিস্ট আমার সঙ্গে বসে গেছে। তো আমি ওর জন্যই কিন্তু দিনের বেলা কোনো কাজ করতে চাই না। ও আমার অলরেডি তুলি নিয়ে নিয়েছে, আমার রঙও নিয়ে নিয়েছে, আর বারবার বলছে আমাকে এরকম একটা বডি এঁকে দাও, আমি সেটাতে রং করব। তো যাই হোক, এই সব ঝামেলা তো আমার চলতেই থাকবে, তো এই কাজটা আগে শেষ করি। তো দেখো আমার শেড দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শুরু করে দিয়েছি বর্ডার দেওয়া। প্রথমেই চুলের বর্ডারগুলো দিয়ে দিচ্ছি। আর বর্ডারগুলো দেওয়া হয়ে গেলে চুলে একটু ব্ল্যাক কিছু জায়গায় শেড হবে, তারপর হাইলাইটের জন্য আমি সাদা কালার ইউজ করব। আর বর্ডারগুলো দেওয়া হয়ে গেলেই কিন্তু আমার মোটামুটি 90% কাজ শেষ। আর তারপর চোখগুলো করে নিলে কিন্তু আমার পুরো ছবি কমপ্লিট হয়ে যাবে।
তো ফাইনালি আমার goku painting কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাবো কেমন হয়েছে।
তো এই হলো গেঞ্জিটার পুরো ফাইনাল লুক। তো কেমন হয়েছে ছবিটা অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুর গেঞ্জি বলে কথা, তাই ওর গেঞ্জির ওপর তো আমার অধিকার রয়েছে, তাও আবার নিজে কাজ করেছি বলে কথা, তাই গেঞ্জিটা পরে কয়েকটা বেশ ছবিও তুলে নিলাম।
তো এখন এই গেঞ্জিটাকে ভালোভাবে শুকাতে হবে, তারপর একবার ধুয়ে দিয়ে তারপর আয়রনও করতে হবে, তবে আমার কাজ শেষ হবে। তো এই ধরনের কমিশন আর্টওয়ার্ক যদি কেউ করাতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।